বিএনপি শাসনামলে যে কারণে শান্তিবাহিনী সমস্যার সমাধান হয়নি। ১৯৯৭ সালের ২রা ডিসেম্বর আওয়ামী লীগ সরকারের সাথে শান্তিবাহিনীর শান্তিচুক্তি স্বাক্ষরিত হয়। যদিও অনেকে এই চুক্তিকে দেশবিরোধী হিসেবে আখ্যায়িত করেছেন। তারপরও বলতে হয়, কেন ও কোন সূত্রে আওয়ামী লীগ ক্ষমতায় আসার মাত্র বছর দেড়েকের মাথায় শান্তিবাহিনী তড়িঘড়ি করে চুক্তি সম্পাদনে এগিয়ে এলো? আর কেনই বা বিএনপি শাসনামলে হাজারো নমনীয়তা দেখানোর পরও শান্তিবাহিনী ন্যূনতম ছাড় দিতে রাজি হল না? এর উত্তর সচেতন সবারই জানা। এ ব্যাপারে ৯৫ সালে দৈনিক দিনকালে প্রকাশিত লেখকের একটি নিবন্ধে পর্দার আড়ালের কিছু ঘটনার বিশ্লেষণ উপস্থাপন করা হয়েছে। বাংলাদেশ সরকার শত চেষ্টা করার পরও শান্তিবাহিনী সমস্যার সমাধান হচ্ছে না, বরং সম্প্রতি শান্তিবাহিনীর সদস্যরা অস্ত্রবিরতি চুক্তি ভঙ্গ করে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিককে গুলি করে হত্যা করেছে। এদিকে গত কবছর ধরে আসি আসি করেও চাকমা শরণার্থী ত্রিপুরা থেকে বাংলাদেশে ফিরে আসতে পারেনি বা তাদের আসতে দেওয়া যায়নি। অথচ শান্তিবাহিনী সমস্যা সমাধানে চাকমাদের আপন বাসভূমিতে ফিরিয়ে আনায় বাংলাদেশ সরকারের আন্তরিকতায় ন্যূনতম কোনো খাত ছিল না। বর্তমান সরকার ক্ষমতায় এসেই পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠার জন্য সর্বদলীয় কমিটি গঠন করে, সামরিক কার্যক্রমের রাশ টেনে ধরে রাজনৈতিক প্রক্রিয়াকে বেছে নেয় সমস্যা সমাধানের হাতিয়ার হিসাবে। এবং বাংলাদেশ সরকারের গৃহীত পদক্ষেপে যে ভনিতা বা সময়ক্ষেপণের কোনো ছলচাতুরি ছিল না, তার প্রমাণ পাওয়া যায় ভারতের ত্রিপুরা রাজ্যের গভর্নর রমেশ ভান্ডারীর কথা হতে। উল্লেখ্য, জনাব ভান্ডারী গত বছর বাংলাদেশ সফরে এসে পার্বত্য চট্টগ্রামে যান শুধুমাত্র চাকমা শরণার্থী পুনর্বাসন প্রক্রিয়া সরেজমিনে অবলোকন করতে। তার সফরকালীন অভিজ্ঞতা সম্পর্কে ২০/৪/৯৪ তারিখে বাসস পরিবেশিত খবরে বলা হয়, ভারতের ত্রিপুরা রাজ্যের সফররত গভর্নর রমেশ ভান্ডারী বলেছেন, তিনি প্রত্যাবাসনকারী চাকমা পুনর্বাসনের প্রক্রিয়ায় সন্তুষ্ট। রামগড়, দীঘিনালা, পানছড়ির পুনর্বাসন এলাকাগুলো পরিদর্শনের পর তিনি বলেন, প্রশাসন চাকমা শরণার্থীর জন্য যা করেছে তিনি তাতে অভিভূত। তিনি ইঙ্গিত দেন, ত্রিপুরায় শরণার্থীর শিবিরে শরণার্থীদের কোনরূপ বিভ্রান্ত করার চেষ্টা চালিয়ে কেউ সফল হবে না। এছাড়া ওই একই সংবাদে উল্লেখ করা হয় যে জনাব ভান্ডারী বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অঙ্গীকারে এতটাই মুগ্ধ হয়েছেন যে তিনি পুনর্বাসিত পরিবারসহ সকলকে সর্বত্রই বারবার বলেছেন, এটা একটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার, অন্যান্য স্থানের তুলনায় এটা অনেক বেশি ইতিবাচক। জনাব ভান্ডারীর কথা থেকে বোঝা যায়, রাজনৈতিক কূটনৈতিক পর্যায়ে বাংলাদেশ সরকার চেষ্টার কোনো ত্রুটি করেনি এবং তিনি ভারতের ভববুদ্ধি সম্পন্ন সমাধান প্রত্যাশা করেছিলেন। কিন্তু ভারতে ভারতীয় নির্বাচিত সরকার বা রাজনৈতিক নেতৃবৃন্দ যে অনেক ক্ষেত্রেই কোনো একটি অদৃশ্য শক্তির ইশারা বা চাপে পরিচালিত হয়, বাধ্য হয় অনাকাঙ্ক্ষিত বহু পদক্ষেপ গ্রহণে, তার বড় প্রমাণ হতে পারে শান্তিবাহিনী সমস্যার পুনর্জীবন লাভ।